ঈদ ও পয়লা বৈশাখের টানা ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে এখন মিলন মেলায় পরিণত হয়েছে। সৈকতের Sugandha point, Laboni point, Kolatoli point, Kabita Chattar point, diabetes point সহ পুরো শহর জুড়ে এখন পর্যটকের মুখর। আমি এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে। পর্যটকদের সার্বিক নিরাপত্তায় কাজ করছেন টুরিস্ট পুলিশ, জেলা পুলিশ, লাইফগার্ড কর্মীরা। আমি কয়েকজন পর্যটকের সাথে কথা বলতে চাইবো, তারা কি ধরনের আনন্দ উপভোগ করছেন কক্সবাজার সমুদ্র সৈকতে এসে। কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আপনার অনুভূতিটা কেমন?
আমাদের অনুমতি খুব ভালো। আমরা 7-8 জন বন্ধু বান্ধব আসছি, যার যত দুঃখ কষ্ট আছে কক্সবাজার আইসা সেই দুঃখ কষ্ট আমরা ভুলে দিতেছি, আপন ভাবে চলতেছি, বন্ধু বান্ধব সবাই চিল করছি, just chill, enjoy for life. সবাই আসেন, সবাইকে আহ্বান জানাচ্ছি কক্সবাজার আসেন। কক্সবাজার আসলে সে অনুভূতি পাবেন, এখানে না আসলে সে অনুভূতি পাবেন না।
আসলে কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আপনার অনুভূতিটা কেমন?
কিছু কথা আছে যে চাকরি করলে আপনার পকেট ভরবে, কিন্তু ভ্রমণ করলে আপনার যেই মনটা, আনন্দটা, এটা ভরবে, ঠিক আছে? কক্সবাজার না আসলে আসলে বোঝা যায় না। এই জায়গায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টের লোক আছে, এই জায়গায় আসলে এত ভালো লাগে যে বলার বাইরে, যে আমার মনে চায় যে সবসময় এই জায়গায় থাকি।
আমি কয়েকজন পর্যটকের সাথে কথা বলছি, তারা বলছেন কক্সবাজার সমুদ্র সৈকতে তারা আনন্দের কাছে উচ্ছ্বাসে মেতেছে। আমি এখন পর্যটকদের সার্বিক নিরাপত্তায় লাইফগার্ড কর্মীরা যে কাজ করছেন তাদের একজনের সাথে কথা বলতে চাইবো। আসলে আপনারা পর্যটকদের সার্বিক নিরাপত্তায় কি কি কাজ করছেন?
ঈদ এবং পহেলা বৈশাখের স্পেশাল ছুটির কারণে কক্সবাজারে কিন্তু লাখো পর্যটকের সমাগম ঘটেছে। তার মধ্যে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমাদের লাইফ গার্ডরা সার্বিক নিরাপত্তায় কাজ করতেছে। লাইফ গার্ড ব্যতীত আমাদের ভলেন্টিয়ার সম্ভাব্য যারা লাইফ গার্ড রয়েছে তারাও আমাদের সঙ্গে কাজ করতেছে। আমরা তিন বিচে আমাদের সার্ভিসটা চালু রয়েছে, আর তিন বিচে আমাদের লাইফ গার্ডটা যথেষ্ট পরিমাণে হার্ডওয়ার্ক করতেছে। আপনি দেখেন পানিতেও আছে লাইফ গার্ড, উপরেও আছে লাইফ গার্ড, আমরা পেট্রোল টিম আছে, আবার ওয়াচ টাওয়ারও লাইফ গার্ড আছে। যারা কক্সবাজার আসবেন তারা সর্বদাই লাইফ গার্ড এরিয়ায় লাল হলুদ পতাকার মাঝখানে গোসল করার চেষ্টা করবেন। লাল হলুদ পতাকা হচ্ছে লাইফ গার্ড এরিয়া, ওইখানে আপনারা সবসময় নিরাপদে গোসল করতে পারবেন। আর যেখানে লাল পতাকা দেওয়া আছে দয়া করে ওই জায়গাতে গোসল করবেন না, ওই জায়গাটাই ঝুঁকিপূর্ণ গর্ত রয়েছে।
আমি কথা বলছিলাম কয়েকজন পর্যটক এবং লাইফগার্ড কর্মীদের সাথে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের পর্যটকরা আসলেই তারা গোসল করছেন এবং তাই তাদের সৈকতের সাগরের পানিতে নোনা জলে গা ভাসিয়ে উতাল পাতাল ঢেউতে তারা আনন্দ উপভোগ করছে। কেউ জেটস্কিতে, কেউ বাল সৈকতের বালিয়াড়িতে, কেউ বা কিটকট সাঁতায় বসে, কেউ বা ঘোড়ায় চড়ে তারা বিভিন্নভাবে আনন্দ উপভোগ করছেন। পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন দীর্ঘ এক মাস রমজান মাসে একেবারেই পর্যটক শূন্য ছিল এই সমুদ্র সৈকত। হঠাৎ এইভাবে পর্যটক আসায় তারা খুবই খুশি এবং আনন্দ উচ্ছ্বাসে মেতেছে। রাজনৈতিক পরিস্থিতি এবং আবহাওয়া স্বাভাবিক থাকায় এভাবেই পর্যটক আসছে এমনটাই মনে করছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এই ছিল কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সর্বশেষ।